বসবেন?
চাই একটা ভালো একটা বড় মনের মানুষ, একটা সঠিক মনের মানুষ।
বড় মনের মানুষ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে আছি ভাই, আল্লাহ রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি আপু?
আমার নাম বৃষ্টি ভাই।
বৃষ্টি। কোথায় থাকেন বৃষ্টি আপু?
এই থাকি ভাই টাঙ্গাইল।
টাঙ্গাইলে থাকেন?
হ্যাঁ, টাঙ্গাইল করটিয়া।
টাঙ্গাইল করটিয়া থাকেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি জামালপুর ভাই।
জামালপুরে গ্রামের বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন টাঙ্গাইলে কার সাথে থাকেন, কেন থাকেন?
মা আছে ভাই, বয়স্ক একটা মা আছে, অসুস্থ।
বয়স্ক মা আছে।
অসুস্থ।
তো এখন কি করতে চান, কেন আসলেন ইউটিউবের সামনে?
কষ্ট, ইউটিউবের সামনে আইসে দুঃখে কষ্ট পইরা ভাই, অভাবে পইরা, অভাবের সংসার, ঠিক মতো খাইতে লিতে পারি না, চলতে পারি না।
অভাবের সংসার। আপনার স্বামী কি করে? আপনার স্বামী কি করে?
আমার স্বামী অনেক আগে চলে গেছে ভাই।
আপনার বাচ্চা আছে?
একটা ছেলে আছে ভাই, এই দু বছর হইব।
ছেলের বয়স কত? তো আপনার স্বামী চলে গেছে, এখন পর্যন্ত আর বিয়ে শাদী বসেন নাই না?
না ভাই, বসে নেই।
তো এখন বিয়ে যদি কেউ করতে চায় কিরকম লোক হইলে বিয়ে বসবেন?
চাই একটা ভালো একটা বড় মনের মানুষ, একটা সঠিক মনের মানুষ, যে আমার পাশে সুখে দুঃখে থাকবে, দায়িত্ব নেবে, দুঃখ সুখ দেখবে, আমার মনটারে বুঝবে, আমার দায়িত্ব নেবে।
বড় মনের মানুষ, সেরকম একটা মানুষ হইলেই হবে।
সেই রকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি জীবন সঙ্গী করবো।
যদি আবার কখনো ভুলে যান তাকে,
কখনোই বলবো না, সে যদি আমাকে না বলে আমি তারা কখনোই বলবো না।
আর সে যদি আপনাকে না বলে আপনি ভুলবেন না?
না, ভালোবাসাটা পুতুল খেলা না যে খেললে খেললাম, না খেললে ভাইঙা দিলাম।
আচ্ছা, তো আপনার ফোন আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন আপনি ভিডিওতে?
হ্যাঁ ভাই দিব।
মুখস্থ আছে?
না ভাই মুখস্থ না, আপনি বইলা দেন।
আচ্ছা, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one seven five three seven nine five eight five three, এটাই তো আপনার নাম্বার?
আচ্ছা ঠিক আছে। Zero one seven five three seven nine five eight five three. হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
না, আমি ধর্ম ফোন আমার কাছেই থাকে সব সময়।
আচ্ছা ঠিক আছে আপু, আর কিছু বলার আছে আপনার?
আমার কাছে একটাই বলার আছে ভাই, দর্শকের কাছে অনুরোধ, আমি এটাই চাই একটা ভালো একটা মনের মানুষ। প্রতিবেদনে এসেছি ভাই প্রতারণার লেগে না, ভালো একটা সুন্দর মনের মানুষের লেগে এসেছি। আমি চাই, আমি অনেকটা কষ্টের মধ্যে প্রতিবেদন এসেছি, এরকম একটা মানুষ আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার দুঃখ সুখ দেখবে, আমার মনটাকে বুঝবে। আমার একটা ছেলে আছে দু বছরের, নিজের আপন মতো, নিজের ছেলের মতো আপন করে মাইনে নেবে। এইরকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি জীবন সঙ্গী করবো।
তার সাথে সারা জীবন কাটিয়ে দেবেন।
সারাটা জীবন আল্লাহ যেদিন পর্যন্ত বাঁচা রাখে তার সাথে আমি সারাটা জীবনই কাটাবো।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।